উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের বন্ধুরা, তোমাদের বাংলা পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ প্রবন্ধ রচনা নিয়ে চিন্তায় আছো? আজ তোমাদের সেই চিন্তা দূর করতে চলেছি। তোমরা অনেকেই কমেন্টে এবং মেসেজে রচনার সাজেশনের জন্য অনুরোধ করেছিলে, তাই আজকের একটি ভিডিওতেই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 2026 সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো প্রবল সম্ভাবনাময় প্রবন্ধ রচনার একটি কমপ্লিট প্যাকেজ। এখানে আমি মূলত দুই ধরনের প্রবন্ধ কভার করেছি: প্রদত্ত সূত্র ও তথ্য অবলম্বনে প্রবন্ধ এবং জীবনীমূলক প্রবন্ধ। জীবনীর জন্য আমি তোমাদের এমন একটি বিশেষ ফরম্যাট দিয়েছি যা ফলো করলে পরীক্ষায় যে কোনো জীবনী আসুক না কেন তোমরা অনায়াসেই লিখে আসতে পারবে, একটি রচনাও তোমাদের ছেড়ে আসতে হবে না। তাছাড়াও বেশ কিছু উদাহরণস্বরূপ রচনা দেওয়া হয়েছে যেগুলো তোমরা এখানে পেয়ে যাবে। আর তোমাদের সুবিধার কথা ভেবেই আমি এই ভিডিওটি 9:16 সাইজের ভার্টিক্যাল ফরম্যাটে তৈরি করেছি। এর ফলে তোমরা পুরো স্ক্রিন জুড়ে পরিষ্কারভাবে লেখাগুলো দেখতে পাবে এবং খুব সহজেই স্ক্রিনশট নিয়ে নিতে পারবে। তোমাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে আমি পুরো সাজেশনটি গুছিয়ে দিয়েছি। ভিডিওটি চলাকালীন তোমরা গুরুত্বপূর্ণ অংশগুলোর স্ক্রিনশট নিয়ে নাও। আর যদি এই সাজেশনের পিডিএফ পেতে চাও তবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দ্রুত জয়েন হয়ে যাও, সেখানে আমি নিয়মিত এগুলো শেয়ার করি। এই চ্যানেলের লিঙ্ক প্রতিটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য এই সাজেশনগুলো অন্তত একবার হলেও চোখ বুলিয়ে যেও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।